সংসারে কাজ করি করি ব্যর্থ হয়ে যাবো। আর অখগত শীতকালে পাতা পড়ে কি তুমি সারাদিনে কতবার যে ঝাঁটিয়েবু, কতবারে করবু রাঁধবা। পতরাগা ঝাঁটিয়ে নেই যা হোক, পতরাগা ঝাঁটিয়ে নিয়েছি, তারপরে আমি চুলি ধরিবা। আমার লোকটা কাজ করতে যাইছে, চালিয়ে এসি অক্ষুনি অক্ষুনি চালিয়ে এসছে। তো আইনে হ্যাঁ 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 করবে, অত খোঁজা রান্ধা ইলানি কিচ্ছু ইলানি। পতরা দেখো তো, এই তো ছঁচ দিচ্ছি, দেখো ছঁচ দিয়া আছে, তাও কীরকম পতরা পড়ছে দেখছো। কাই যাবা আমি জঙ্গলে ঘর, এখন জঙ্গলে ঘর করলে সব পতরা পাতা পড়বে নি। লোকটা আইনে দেখবো, হুড়িটা শুধু দেখবো, তোমার মনে তো দেখো তো, দেখবো শুধু হুড়িটা কিরকম পেকিবে দেখো। পতরা পটকি দুটো ধরি কি।
সারা কইলি এগারোটার সময় কাজ বন্ধ করবা না, কিনা বারোটায় বন্ধ করো। বারোটায় লোক বন্ধ করি কি আবার দুটার সময় কাজে কীরকম লাগবে কও তো? হ্যাঁ, অতর ভিতরে লোক খাবে দাবে, খাই দিয়ে গিয়ে ঘুরবে। আর এই ঘরে আইসবি, এ সংসারে তোর খাবার দাবার ঠিকঠাক ভাবে রেডি হবে না। এ খাই রে আয়, ওই ধরে ধরে কাটো ধরে, এবার যা ফা গুছিয়ে কি লেইছ লেইছি কি ইয়ে করো কর, দেখা সেটি পড়ে যাবে লাগিয়ে
হ্যাঁ চালা। হ্যাঁ গো, ও কাজ করতে যাইছিল না, কাজ করতে যাইছিল না, না গোটা কাজ লেসো না, তো সব সময় সব পতরারে জাল দেইডি
আরে এটা রাখি দে, এটা বলেছি এটা রাখি দে।
কিটা গো। ও
আর ইয়ে রান্না বান্না হয়েছে না হয়নি?
আর না গো, পতরাগা গুছিয়েছি, এবার রাঁধবা।
এবার আমি যে তুই আমি ঘর ঢুকলি কটায়,
ও তুমি পটি বুঝছো, আমি আমি বুঝতে বুঝতে আমার হয়ে যাবে। আমি আমি কি সংসারে বসিয়েছি, আমি বসিয়েছি কাজ করি,
তুই পতরা ঝাঁটিব, তুই তুই যে এরকম ঘনর ঘনর দিকে বকি যাও তু। আমি এবার কাজটা করবা, এটা করবা কতবা, খাবা দাবা কতবা, আর খাই দেই কি গা ধুবা খাবা, খাই দেই কি লোকের ধরে কাজে জয়েন দিবা কতবা দিবা কর
আমি বি কে অমনি বসিয়েছি, আমি কি এখন বসিয়েছি? এখন এটা শীতকালের বেলা, যা গোটে কাজ গোটে কাজ করি আই না, বাজে কথা মনে কইবানি কই দিলি।
না। তুমি চুল ছেড়ে মজা বানো তো।
আমি বি অমনি বসি নাই, সব সময় শুধু কাজ করিনি। কোন লোক আমার পাড়ার লোককে জিজ্ঞেস করি যাও তো আমি কোনটি বসিয়েছি, আমি কাজ করিনি।
আমি এবারে খাবারটা কতবা লোকেদের কাজে জয়েন
ওই তো আমার পতরা ঝাঁটা হইতে চুলিটা ধরিবা।
না না, তুই যে এই লেকচার গুলো মারাবো, এবার আমি যাবাটা কতবা লোকে তোকে কর।
হ্যাঁ ঠিক, আমি তুমি তিনটার সময় কাজে লাগবো তো
তিনটার সময় লোকের কাজে নিবে, সারা জুতা পিটি খেয়ে দিবে আমাকে।
না লিবে? হ্যাঁ তিনটার সময় লোকের ঘরে লিবা নেই, মজুর কটার সময় লাই?
কে নিবে তিনটার সময় কাজের লোক? দুটার সময় পাক্কা জয়েন দিতে হবে, দুটার সময় জয়েন দিলে তবে যে কি জল পানটা পাবি।
এ কি তোমার অফিস নেই? দুটার সময় দেখি জয়েন দিব।
এসে কি তোরা খাইতে পাবি নি? হ্যাঁ, কি ভাবছু তুই কইতে পারু সংসারটা রইবে না যাবে?
সকাল আমার বিশ্রাম আছে, আমার সকাল আমার বিশ্রাম আছে।
তুই কি চুল ছিঁড়ে দেবো?
আমার আমার হাত নু গোটে কাজ ছাড়ার মতন কোনো লোক নাই তো, আমাকে সব করতে হয় রে।
তুই কি ভাবছু তুই রে?
আমি সব এ করে দিই, ঝাঁটাই দিই, সব এ করে দিই। আমি তো কই দিতাম এই পটকি তো রাঁধি দিবা।
তুই আসছি গোটে মানুষ, তাও তো ধ্যান জ্ঞান নেই, তুই ঝাঁটিতে লাগি যাও তুই।
আমি আমি নাই ঝাঁটি নে, আমি এখন রাঁধবাটা খাইনু।
এ কি ভাবছু রে তুই সংসারটা রাখবু না যাবে?
আমি না, আমি আমি এ করে দিই, তুমি আইসি ভদাতে মেজাজ দেখিব, লোক কি করবে?
হ্যাঁ, সারা সব শেষ করে দিলু।
হ্যাঁ লোক কি করবে?
এ কি রে, এ সংসার তো এ রসা তলে যাবে পুরো নারবা খারবা করে দিল পুরো।
না কিচ্ছু না বাখারবা হবে নি।
সংসারটা আমার জোরে, সংসারটা আমার জোরে ওরকম এ আছে।
কিচ্ছু নেই না ঘর আমি তোর এ সংসার রইলা, তুই তোর সংসারে কাকে লিখে রইব র, আমি পারিনি, আমি গেলি, তুই কি করবি কর, সারা সংসার শেষ, সব শেষ।
হ্যাঁ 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 সে আমি জানি, সে আমি জানি কত দূর গতি। আইসি কি তুমি মেজাজ গরম করবে এ করবে, লোক কি করবে গো? আমি তো তো কাজ বাজ তো করিনি, আমি কি করবা? চুলি সারকে যা লিবা পতরা লিবা চুলি ধরিবা, আমি এবার কি করবা কও তো? কত কাহা তো আমি এ হবা ক, হ্যাঁ কত কাহা তো আমি বিরক্তি হবা। অনেকক্ষণ যাবি হই গেলা, লোকটা রাগি কি পাড়িয়েই থেলা। দেখি দেখি কাই গেলা, আবার তো প্রচুর তো রাগ, রাগি কুরমা চালি গেলা। দেখি রান্ধা থাউ, আগে লোকটাকে দেখি কাই গেলা। দেখি লোকটা অনেকক্ষণ যা গেলা, কাই গেলা দেখি। কত কাজ করবা।
সারা রইবানি যা হয় ও গাছ লম্বা দিবা, সারা যা পারে করো।
হ্যাঁ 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 কি গো?
ঠিক আছে, তুই খবরদার আসবনি, খবরদার আসবনি, আমি গাছ লম্বা দিবা, আমি এই গাছের লাভ লম্বা দিবা গাছ যা।
হ্যাঁ গাছে উঠে পড়ছো কেন? কেন গো? কেন কেন গাছ লম্বা দিবা?
এ ঘরের সংসারে আমি রইবানি, এ সংসার
আগো গাছ লম্বা দিবা কেন গো? আগো নামি এসো গো, আগো না গো নামি এসো, আগো ওগো নামি এসো, ও নামি এসো, নামি এসো, না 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 নামি এসো।
তুই ঠেলনি, তুই ঠেলনি, না না না, আমি এ ঘরে তোর এ সংসার তুই লিখি না, আমি এ লম্বা দিবা গাছ, না না, আমি গাছ লম্বা দিবা, আমি গাছ লম্বা দিবা, এ সংসারে আমি রইব।
ও ও ও তাই না, উঠো উপর উঠো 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 উঠো, আমি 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 উঠে যাবা, উঠো উঠো, আমি লাম্বা দিবা, ও আমি লাম্বা দিবা, তুমি উঠো উঠো উঠো।
হ্যাঁ, আরে নামি তুই ঠেল কি রে, কেন তুই উঠবি তুই নামিয়ে দিবি? আরে আমি সংসারে ঝড়ে রইতে হবে না, এরকম হয় নাকি?
না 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 দুলো না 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 দুলো না লাম্বা, উঠো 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 উঠো, হ্যাঁ হ্যাঁ উঠো উঠো, না না না
পোকা ছোকা আছে তাহলে যাবে কই আমি? আরে না, সেরকম হয়নি। আরে না না, যতকে ভরসা নেই, না না না, দাঁড়া, যাই যেতে যেতে বাদ দে, আমি নামি না।
না না তুমি উঠো, তুমি তুমি এ করো।
ঠিক আছে, কাঁধে করে কি নামারি, উঠি তো আসির আগে তো এসে নামতে পারি নাকি? এ ধরে
রাগ তো প্রচুর, রাগ তো প্রচুর, উঠে গেল ওরা গাছে।
এদিকে ধরে এ মাথাটা মার দিয়ে সব না।
এ মা গো, ও বাবা গো, নাক দাঁড়াই তো জান দিছে গো, ও বাবা নাক দাঁড়াই
কি রে, কি না তোর? উফ, ও উফ উফ,
ঠিক আছে, রাগ খালি রাগে উঠি চলে যাওয়া কিনা গাছে।
আর হয়নি। উফ, যাই চ চ চ, তুই রান্না বান্না তাড়াতাড়ি করবো তা না, তুই যাও, তুই দেখ, তুই বরাবরই যাবো, আমার একটা মাথা গরম, কি যে করবো আমি কইতে পারিনি।
চলো দুলোক পড়ি কি তুমি আমি চুলিটা ধরাই দি। ও ও তুমি চলো, তুমি আমি আমি চুলিটা ধরে দেই, তুমি টুকু জগাটা কাটিয়ে দিব, দিনে পটকি রান্না হয়ে যাবে।
ও ঠিক আছে, ও।
চলো চলো।